ধরে রাখো, টানো এটা, উঁচু উঁচু করো, আবার আবার উঁচু করো, উঁচু উঁচু। হ্যাঁ, ওই পা আগে নিচে নামবে, ওই পা না, যেটা অপারেশনের পাটাই আগে উঠবে, আগে নামবে। ঠিক আছে। পেশেন্ট রাকিব, ওর মাল্টি লিগামেন্ট ইনজুরি ছিল, আমরা তার এসিএল, LET এবং পিএলসি রিপেয়ার করছি। তো আজকে 3 মাস পরে রাকিব আসছে। তো রাকিব, দেখি তুমি দৌড়ায় যাও তো দেখি। 3 মাসের মধ্যে সে মোটামুটি দৌড়াতে পারছে, এটা একটা খুব ভালো রিকভারি, এক্সিলেন্ট। বসো দেখি রাকিব, নিচে একটু পেছনে যাও, পেছনে। হ্যাঁ বসো তো দেখি রাকিব, দরজা আটকা দাও। হ্যাঁ গুড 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 গুড। 3 মাসের মধ্যে স্কোয়াট করতে পারছে। হ্যাঁ রাকিব বলো।
আমি প্রথমবার এসিএল অপারেশন করি, অপারেশনটা ফেল হয়। দ্বিতীয়বার নাফিস স্যারের কাছে আসছি, পঙ্গু হসপিটালে আমার পায়ে এসিএল এবং LET একসাথে করে দেয়। এই 3 মাস হয় আলহামদুলিল্লাহ এখন পা দিয়ে মোটামুটি হাঁটতে পারতেছি, দৌড়িতে পারতেছি, কিন্তু পা এখন আগের মতো করে না।
আচ্ছা, এখন এই 3 মাসের মধ্যে তোমার এখন কি কষ্ট হয়? কোনো কষ্ট আছে?
এখন সিঁড়ি থেকে নামার সময় একটু ক্র্যাক খাই, কিন্তু সিঁড়ি দিয়ে বেয়ে উঠতে পারছি।
আচ্ছা, আর সকালে কি হাঁটু একটু স্টিফ থাকে?
আর সকালে একটু স্টিপ থাকে, হাঁটতে
তুমি এক্সারসাইজ করলে কি আবার ফ্রি হয়ে যাচ্ছে হাঁটু?
এক্সারসাইজের পর ফ্রি হয়ে যায়, কিন্তু আবার যখন এক্সারসাইজ বাদ দিই তখন আবার ওইটা।
আচ্ছা ঠিক আছে, এটা 3 মাস হয়েছে তো, ইনশাল্লাহ 6 মাস হতে হতে তোমার এই জিনিসগুলো ঠিক হয়ে যাবে।